বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কোরবানির ঈদ, ঈদ চলে গেছে ঈদ। এখন এই ঈদে মাংস খেতে খেতে কেমন যেন মুখে একটা অরুচি। এ সময় যদি ঝাল ঝাল খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। আর সেজন্যই তো Jarir's Mom হাজির হয়ে গেছে ঝালের একটা রেসিপি। এমন ঝাল যে ঝালটা খেলে আপনার মুখে আসবে রুচি এবং খেতে চাইবেন বারবার। আর সেজন্য আমি কাঁচামরিচ নিয়েছি। আর কাঁচামরিচটা অবশ্যই নির্বাচন করার সময় খেয়াল রাখবেন মরিচটা যেন আপনার মানে বাতিওয়ালা না হয়, মানে একটু কম ঝালওয়ালা মরিচটা। আর মরিচটাকে আমি ফেলে নিয়েছি এবং হাতে একটা পলিথিন দিয়ে কিভাবে কষলে নিয়েছি নিশ্চয়ই দেখেছেন। আপনার বাসায় যদি হ্যান্ড গ্লোভস থাকে আপনি ইউজ করতে পারবেন। আমি এখানে দেখিয়েছি, অনেক আপুরে আছেন বলবেন যে আপু বাসায় তো হ্যান্ড গ্লোভস নাই, তাদের জন্য কিভাবে একদম ইজিলি বাসায় থাকা পলিথিনটা তারা ইউজ করতে পারবে সেরকম একটাই রান্না দেখিয়েছি আর কি। আমি প্রথমে রান্নার জন্য মরিচটা একদম প্রপারলি মানে ভিতর থেকে যত বিচি আছে সবগুলো ধুইতে ধুইতে একদম ক্লিন করে ফেলেছি। তারপর চুলা দিয়েছি হাফ কাপের মতো তেল, তার ভিতর দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে গেছে তার ভিতর দিয়ে দিয়েছি ছোটো চিংড়ি মাছ। আপনি চাইলে বড় চিংড়ি মাছও ইউজ করতে পারবেন এই মরিচ ভাজাটিতে। আমার বাসায় আজকে ছোটো চিংড়ি ছিল সেজন্য আমি ছোটো চিংড়ি ইউজ করেছি। আর চিংড়ি মাছটা দিয়ে আমি অপেক্ষা করেছি মাছটা একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত। তারপর দিয়ে দিয়েছি হলুদ আর লবণ দিয়েছি পরিমাণ মতো। এই মাত্র দুইটা উপকরণ দিয়ে আপনি এই ঝাল রেসিপিটা রান্না করতে পারবেন আর খেতে আলহামদুলিল্লাহ। মরিচটা দেওয়ার পর আমি একটু প্রথমে ভেজে নিয়েছি, তারপর সামান্য পরিমাণে পানি দিয়েছি একটু সেদ্ধ হওয়ার জন্য। মরিচের স্কিনটা যেন একটু সেদ্ধ হয়ে যায় এবং নরম হয়ে যায়, কিন্তু কালার যেন চেঞ্জ না হয় সেদিকে খেয়াল রাখবেন। আমি মনে হয় আমার ভিডিওতে বোঝাতে পেরেছি কিনা জানি না, কিন্তু বিশ্বাস করেন আমার মরিচের কালারটা ছিল সবুজ, একদম গ্রিন কালার একটা ছিল মরিচটা। আর এই মরিচ ভাজাটা একটু ঢেকে আবার মানে ওপেন করে রাখবেন আপনার মরিচ ভাজার যে ঢাকনাটা সেটা। বাজারে যখন একদম প্রপারলি হয়ে যাবে, গায়ে গায়ে না, একদম ঝোল থাকবেই না, তখন অফ করে দিবেন চুলাটা।
আর এই ঈদে আপনাদের কার কীরকম কেটেছে আমাকে কমেন্ট করে জানাবেন।
অনেকে আছেন বাড়িতে গিয়েছেন, বাবা মার কাছে গিয়ে ঈদ করেছেন, আবার ফিরে আসছেন শহরে। সবার যাত্রাটা হোক শুভ। আপনি আপনার প্রিয়জনদের সাথে কাটান একটা সুখময় দিন, সেই প্রত্যাশা রেখে আজকে আমি এই পর্যন্তই শেষ করে দিয়েছি আমার ভিডিওটি। আমার এই মজাদার রেসিপিগুলো পেতে ফলো দিয়ে রাখুন আমার এই চ্যানেলটি, আর পেয়ে যাবেন সবার আগে।